নমস্কার স্বাধীনতার মানে ভবানী প্রসাদ মজুমদার যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে তালা গেলাস পাটি যে ছেলেরা সারা জীবন খায়লা থিকিল ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতে মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ির কাপড় কাজে বাসন মাঝে যে মেয়েটা গরুর কুড়ে ঘুটেও দেয় কয়লা বাছি

হচ্ছে লোকের গুতো লজেন্স খাওয়ার বয়স করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করুন ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝরনা নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবতি স্বাধীনতার সঠিক মানে কজন সজন সত্যি জানি স্বাধীনতার সংজ্ঞা খোঁজ সে কল পাখির গানে নমস্কার